ডাক্তার সাহেব বলল আপনি রিপোর্ট করুন। যখন আপনি রিপোর্ট করলেন ধরা পড়েছে ক্যান্সার। দীর্ঘদিন ধরে আপনার ব্যথা হতে ছিল, ক্যান্সার ধরা পড়েছে। তখন ডাক্তার সাহেব বলছে এই ক্যান্সার থেকে বাঁচতে গেলে তোমাকে দুটো জিনিস করতে হবে, একটা হলো তদবির, একটা হলো তকদির। তার মানে বুঝতে পারলাম না মৌলানা সাহেব কি বলতে চাইছেন। ডাক্তার সাহেব বলল ওষুধের সাথে সাথে যেই কারণে আপনার ক্যান্সার তৈরি হয়েছে সেটাকে আগে বাদ দেন। তার মানে আপনি বিড়ি খাচ্ছেন ওই জন্য ক্যান্সার তৈরি হয়েছে, আপনি মদ পান করছেন ওই জন্য ক্যান্সার তৈরি হয়েছে, আপনি গুটখা খাচ্ছেন ওই জন্য ক্যান্সার তৈরি হয়েছে, আপনি খনি খাচ্ছেন ওই জন্য ক্যান্সার তৈরি হয়েছে। তার মানে আপনি যেই সমস্ত নেশাদ্রব্য পান করছেন এই জন্য ক্যান্সার হয়েছে, এটাকে আগে বাদ দেন, না হলে ওষুধ কাজ করবে না। আমাদের অবস্থা সেরকমই হয়ে গেছে। আমরা দোয়া করছি, ফিলিস্তিনের জন্য দোয়া করছি, আমরা পুরো মুসলমানের জন্য দোয়া করছি। চলছে সৌদি আরবে মক্কা মোকাররম সব থেকে পবিত্র জায়গাতে দোয়া, তারপরও কবুল হয় না। কারণ হচ্ছে আমরা দুটোই জিনিস করি, হারামও করছি, দোয়াও করছি। তার মানে হারামও খাচ্ছি, আমরা হারামে জড়িত আছি, আবার দোয়াও চাইছি। দোয়া কবুল হয় কি করে ভাই? আপনাকে তো আগে হারামটা ছাড়তে হবে, তারপরে তো দোয়া করতে হবে। আসেন আমি আমার মেন বিষয়ের দিকে যাচ্ছি যে মুসলিম আজকে অধপতন কেন, তার কারণগুলো ইনশাল্লাহ আমি তুলে ধরবো। আপনারা সকলে শুনতে রাজি আছেন? ইনশাল্লাহ। চলেন দেখি। এক নম্বর কারণ হচ্ছে মুসলিম তার আসল উদ্দেশ্য ভুলে গেছে। মুসলিম তার আসল উদ্দেশ্য ভুলে গেছে। মাওলানা সাহেব বুঝতে পারলাম না আসল উদ্দেশ্য মানেটা কি। আসল উদ্দেশ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি স্মরণ করিয়ে দিচ্ছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এলান করে বলছেন, সমস্ত মুসলিমদেরকে বলছেন, সমস্ত মানুষদেরকে বলছেন, সমস্ত ঈমানদারদেরকে বলছেন। কি বললেন? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরাই হচ্ছ সর্বশ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে বের করা হয়েছে কিসের জন্য? লিন্নাস, মানুষের জন্য। তাহলে তোমরা হলো সব থেকে উত্তম জাতি, সর্বশ্রেষ্ঠ জাতি। যতগুলো পৃথিবীতে জাতি এসেছে সব থেকে উত্তম জাতি হচ্ছে উম্মতে মুহাম্মাদি, হচ্ছে উত্তম জাতি। তাহলে উম্মতে মুহাম্মাদি যদি উত্তম জাতি হয়, উম্মতে মুহাম্মাদি আজকে নিষ্পিত, ঘৃণিত, অপমানিত, অপদস্থ, লাঞ্ছিত তাহলে কেন হচ্ছে? মাটিতে তারা চলে যাচ্ছে কেন? কেন তাদেরকে এক এক করে শেষ করা হচ্ছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে কোনো সাহায্য আসছে না কেন? তাহলে বুঝতে হবে আমরা আসল উদ্দেশ্যকে হারিয়ে ফেলেছি। আল্লাহ বললেন তোমরা হচ্ছে সর্বশ্রেষ্ঠ জাতি। কখন? তা'মুরুনা বিল মা'রুফ, যখন তোমরা ভালো কাজের আদেশ দিবে।
মানুষের জন্য তোমাদেরকে বের করা হয়েছে যাতে করে তোমরা কি করবে, মানুষকে ভালো কাজের আদেশ দিবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, নোংরা কাজ থেকে মানুষকে প্রতিরোধ করবে, মানুষকে দূরে করার চেষ্টা করবে। তখনই তোমরা কিন্তু উত্তম জাতি হবে। ওয়া তুমিনুনা বিল্লাহ, আল্লাহর উপরে তোমরা ঈমান এনে বসবে। বলেন তো, আপনার মেয়েটা হাফ প্যান্ট পরে স্কুলে যাচ্ছে, কোনোদিন মানা করেছেন? আপনার ছেলেটা জীবনে তো কোনোদিন সালাত আদায় করেনি, কোনো বলেছেন সালাত আদায় না করলে তোমার পা হাতকে ভেঙে রেখে দেবো? বলেছেন কোনোদিন? আপনার স্ত্রী ওই যে গ্রামে গ্রামে সবজি কিনতে যায়, দোকানে সবজি কিনতে যায়, পেট দেখা যায়, পিঠ দেখা যায়, পা দেখা যায়, চেহারা দেখা যায়, কোনোদিন মানা করেছেন কাপুরুষ তোমার স্ত্রীটাকে এরকম ভাবে তুমি বাড়ি থেকে বের হলে কেন? তার মানে তোমার সাহস হয়নি, তুমি হয়ে গেছো কাপুরুষ, তুমি আসলে পুরুষ হতে পারোনি। তার মানে এটা তোমাকে আগে পরিবর্তন হতে হবে, তাহলে তোমার স্ত্রীকে বললে পারে সাজবে, তুমি তো নিজেই তো হারাম করে চলেছ। তা'মুরুনা বিল মারুফ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন সর্বশ্রেষ্ঠ জাতি তখন হবে যখন ভালো কাজের আদেশ, নোংরা কাজ থেকে বাধা দেওয়ার চেষ্টা করবে। জীবনে আপনি ওই মেয়েগুলোকে বললেন না যারা রাস্তাতে ফুচকা খেতে আছে, তোদের লজ্জা শরম বলে কিছু জিনিস নাই, শয়তানি মেয়ে রাস্তাঘাটে ফুচকা খেয়ে বেড়াচ্ছিস, তোদের বাড়ি নাই, এরকম ভাবে কেন তোরা বেহায়ার মতন, তোরা সব থেকে নোংরা মেয়ের মতো কেন তোরা এরকম ভাবে ফুচকা খেয়ে বেড়াচ্ছিস? কোনোদিন বলেছেন? বলেননি। কেন বলেননি? আরে কার মেয়ে কি করছে না করছে আমার দেখা কি আছে, আপনি এই কথা বলেছেন। ও কি করছে না করছে আমার দেখা দরকার নেই, ও অন্য মেয়ে। তাহলে এবার শুনে রাখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আল্লাহ রাসূল বলছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদি, ওই সত্তার কসম যার হাতে আমার প্রাণ রয়েছে, লাতা'মুরুন্না বিল মা'রুফ ওয়া লাতানহাউন্না আনিল মুনকার, তোমরা যদি ভালো কাজের আদেশ, অবশ্যই তোমরা ভালো কাজের আদেশ দিবে এবং নোংরা কাজ থেকে বাধা প্রদান করবে। আওলা ইউশিকুন্নাল্লাহ আযাবান ইয়াবআসাল্লাহু আলাইকুম আযাবা, যদি তোমরা এমনটা না করেছো, আমর বিল মারুফ ভালো কাজের আদেশ, নোংরা কাজে যদি বাধা না দিয়েছো, আল্লাহর তরফ থেকে তোমাদের ওপরে আযাব আসবে। তারপরে কি বলছেন? শুধু এই বলে ছেড়ে দেননি, শুধু এই বলে ছেড়ে দেননি, তারপরে বলছেন সুম্মা তাদউহু লা ইউস্তাজাবু লাকুম, এরপরে যদি তোমরা দোয়া করো আল্লাহ তোমাদের দোয়া শুনবেন না। ভালো কাজের আদেশ যতক্ষণ পর্যন্ত না দিবে, নোংরা কাজ থেকে মানুষকে যতক্ষণ পর্যন্ত বাধা না দিবে, আল্লাহ তাআলা তোমাদের দোয়া কবুল করবেন না। এটা আমার কথা নয়, এটা বিশ্ব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। কি বোঝা গেল? তাহলে এক নম্বর বুঝতে পারলাম, আজকে যত রকম মুসলিমদের ওপরে বালা মুসিবত, মুসলিম আজকে নিষ্পৃত, ঘৃণিত, অপমানিত, কারণ হচ্ছে আমরা আসল উদ্দেশ্য ভুলে গেছি। আসল উদ্দেশ্য হলো ভালো কাজের আদেশ। আপনি যখনই নোংরা কাজ দেখবেন তখন আপনাকে আদেশ, এটা আপনাকে বাধা দেওয়ার চেষ্টা করতে হবে। রাসূল সাল্লাম এটাও তো তিনি বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান, যখন তোমরা কোনো নোংরা কাজ দেখবে, ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, তাহলে তোমরা হাতের দ্বারা দিয়ে সেটাকে বাধা দেওয়ার চেষ্টা করবে। ফাইল্লাম ইয়াস্তাতি, যদি ক্ষমতা না হয় তাহলে ফাবিলিসানিহি, তোমরা মুখের দ্বারা দিয়ে বাধা দেওয়ার চেষ্টা করবে। এটাও যদি ক্ষমতা না হয় তাহলে অন্তরে সেই কাজটাকে খারাপ জানতে হবে। কোনোদিন জেনেছেন এই কাজটা? জানেননি। দুই নম্বর, তাহলে এক নম্বর মুসলিমদের অধপতনের কারণ আমর বিল মারুফ আর নাহি আনিল মুনকার না মানার কারণে। দুই নম্বর হচ্ছে মুসিবত আসলো কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। তোমাদের উপরে যেই সমস্ত বালা মুসিবত এসেছে, জাহারাল ফাসাদু ফিল বাররি, স্থলে জলে সমুদ্রে মসজিদ অফিস আদালত যেই কোনো জায়গাতে বিপর্যয় দেখা গিয়েছে, আল্লাহ তাআলা তিনি বলছেন এটা মানুষের হাতের কর্মের ফল। আজকে পৃথিবীতে দেখছো ইসরায়েল ফিলিস্তিনকে শেষ করে দিলে, তার অস্তিত্বকে মিটিয়ে দিলে, কারণ হচ্ছে এটাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন তোমাদের এটা হাতের কর্মের ফল। কি বলবেন এবার আপনি? দুই নম্বর তাহলে বুঝতে পারলাম এটা মানুষের কর্মের ফলের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বালা মুসিবত তিনি দিচ্ছেন। চলেন এবার তিন নম্বরে দেখি মুসলিমদের ওপরে আমভাবে কেন বালা মুসিবত নেমে আসছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, এলান করে বললেন, ওয়া ইন তাতাওয়াল্লাউ ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম। যদি তোমরা মুখটাকে ফিরিয়ে নাও, আল্লাহ থেকে মুখটাকে ফিরিয়ে নাও, ইসলাম থেকে মুখটাকে ফিরিয়ে নাও, মসজিদ থেকে মুখটাকে ফিরিয়ে নাও, আরে হতভাগা মুসলিম, তুমি মুসলিম কেন প্রমাণ করছো নিজেকে? তুমি তো কোনোদিন সালাতই আদায় করছো না, মুসলিম বলছো নিজেকে, লজ্জা করে না তোমার? আল্লাহ রসুলের উম্মত হয়ে তুমি নিজেকে মুসলিম দাবি করছো, কর্মর দিক দিয়ে শয়তানের মতন কাজ হচ্ছে তোমার দ্বারা দিয়ে, তুমি নিজেকে মুসলিম প্রমাণ করতে চাইছো। আল্লাহ তাআলা তিনি বলছেন, ওয়া ইন ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম, যদি তোমরা মুখটাকে ফিরিয়ে নাও আল্লাহ তাআলা তোমাদের জায়গাতে অন্য একটি জাতিকে বহাল করবেন। অন্য একটি জাতি তোমাদের উপরে বহাল হয়ে আল্লাহ তাআলা বলছেন তোমাদেরকে মাটিতে মিশিয়ে দিবেন, তোমাদের অস্তিত্বকে মিটিয়ে দিবে, অজুদকে মিটিয়ে দেওয়া হবে। আর যেই জাতি আসবে তুম্মা লা ইয়াকুনু আমসালাকুম, তোমাদের মতন তারা হবে না। কি বোঝা গেল এখানে? তাহলে আল্লাহ যে এক এক বস্তিকে, এক এক গ্রামকে, এক এক এলাকাকে, এক এক শহরকে মাটিতে মিশিয়ে দিচ্ছেন, কারণ কি জানেন? কারণ হচ্ছে এটাই যে আমরা ইসলাম থেকে মুখটাকে ফিরিয়ে ফেলেছি, ইসলাম থেকে আমরা মুখটাকে ফিরিয়ে নিয়েছি। চলেন এবারে 4 নম্বর কারণ জানার চেষ্টা করি। 4 নম্বর কারণ হচ্ছে ইজ্জত। কার হাতে ভাই? আপনি কি সম্মান গাছে পাবেন, জালসার মহফিলে পাবেন, মসজিদে পাবেন? দোকানে কি কিনে পাওয়া যায় ইজ্জত জিনিস? সম্মান কি দোকানে কিনে পাওয়া যায়? জি না, তাহলে কোথায় পাওয়া যাবে? আল্লাহ তাআলা তার প্রমাণ তিনি নিজেই বলেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বিশ্ববাসীদেরকে বলে দেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন তিনি রাজত্বের মালিক, তিনি হচ্ছেন একমাত্র মালিক, যাকে চান তিনি বাদশা দান করেন, যাকে চান তার কাছ থেকে তিনি রাজত্বকে ছিনিয়ে নেন, কেড়ে নেন।
আসসালামু আলাইকুম। একটি বাচ্চা তার মাকে খুঁজে পাচ্ছে না, মা যে কেমন বাচ্চাকে ছেড়ে দিচ্ছে, বাচ্চা এদিকে ওদিকে ঘুরে বেড়াচ্ছে, কাঁদে বেড়াচ্ছে, কোনো বাচ্চা মার কোনো কি নাই, তলাশ নাই। তো বাচ্চাটি এখানে আছে, ছেলেটার নাম হচ্ছে সাঈদ, বাবার নাম শামীম, মায়ের নাম হাজেরা। তাড়াতাড়ি এখানে এসে বাচ্চাটাকে নিয়ে যাও, স্টেজকে মাতিয়ে দিলে কেঁদে।
আপনাদের কি বলবো, আমি ভাষা খুঁজে পাইনি। মোবাইলটা অত খারাপ জিনিসকে সামলে রাখছেন, মাপলেটকে সামলে রাখছেন, 10 টাকা 20 টাকা টাকাকে পকেটের মধ্যে রাখছেন, বাচ্চাটাকে সামলে রাখতে পারেন না? আশ্চর্য লাগছে, এত দামি জিনিসকে আপনারা ছেড়ে দিচ্ছেন। হায় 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 হায়, বাচ্চার উপরে ময়া দয়া আছে বলে কিছু? সামান্য জিনিসগুলোকে আপনারা এত সুন্দর করে হেফাজতে রাখছেন, যত্ন করে রাখছেন। তো কথা বলতেছিলাম যে 4 নম্বর অধপতনের মুসলিম কারণ হচ্ছে আল্লাহর পক্ষ থেকে ইজ্জত। ইজ্জত কার হাতে আছে ভাই? আল্লাহর হাতে আছে। হাজারো বাবার কাছে গিয়ে বলেন ইজ্জত আসবে না, মসজিদের সমস্ত মুসাল্লি সালাত আদায় করতে শুরু করুক, দোয়া করুক, ইজ্জত আসবে না। কেন? অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা। আল্লাহ তাআলা তাকে লাঞ্ছিত, ঘৃণিত, অপমানিত করবে।
তাকে কেউ ইজ্জত দেওয়ার মালিক নেই। ইজ্জতের মালিক একমাত্র আল্লাহ, সম্মান একমাত্র আল্লাহ দিবেন। তাহলে ইজ্জত সম্মান বেইজ্জত আল্লাহর হাতে রয়েছে। আমরা এইটুকুন বুঝতে পারলাম। ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি ওয়ালিল মুমিনিনা ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়াফকাহুন। ইজ্জত আল্লাহর জন্য, ইজ্জত রসুলের জন্য, ইজ্জত মুমিনদের জন্য। ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন, কিন্তু মুনাফিকেরা সেটা জানে না। তাহলে ইজ্জত সম্মান আজকে মুসলিম নিষ্কৃত অপদস্থ ঘৃণিত মানে হচ্ছে কি, আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে সাহায্যের হাতকে তিনি উঠিয়ে নিয়েছেন। সাহায্যের হাতকে উঠিয়ে নিয়েছেন, তার একটি কারণ কি জানেন? কিছু আলেম বের হয়েছে। কেমন আলেম? মানুষকে মিথ্যা আস্থা দেয়। আপনি কেমন কথা বলছেন মৌলভী সাহেব, মিথ্যা আস্থা কি করে হলো? জি হ্যাঁ, আপনি জীবনে কোনোদিন নামাজ পড়েননি, ওই যে সুর আলা বক্তাটাকে আপনি 10 টাকা দিয়েছেন, আপনাকে জান্নাতে ভর্তি করে দেবে বলে। আপনি 20 টাকা দিয়েছেন, কিভাবে কিভাবে আপনাকে জান্নাতে প্রবেশ করিয়ে দেবে। মিথ্যা আস্থা দেওয়া হলো। ওই লোকটার জন্য দোয়া দেওয়া দরকার ছিল। আপনি 500 টাকা দিলেন বলে আপনার জন্য আমি 1 মিনিট ধরে লম্বা চওড়া দোয়া করলাম, আর 50 টাকা আপনি দিয়েছেন নামাজি, তার জন্য কোনো দোয়া নেই, নিলাম টাকাটাকে রেখে দিলাম। আলেমদের মধ্যে এরকম হবে কেন? আর এইভাবে আপনাকে কে দোয়া করতে বলেছে? নবীর জীবনী দেখতে হবে আমাদের সাহাবীরা কিভাবে করেছেন। আল্লাহ রসুল যখন ডাক দিয়ে বললেন তাবুকের যুদ্ধতে যেতে হবে, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেকটি সম্পদ দিয়ে দিয়েছিলেন। ওই আল্লাহ রসুল বলেছিলেন 10 টাকা দান দিলেন নামেতে উমর, এরকম বলেছিলেন তিনি? তিনি কি বলেছিলেন সাহাবীদের? আরো দোয়া করি আমি ওগো পাক বাড়ি, মিজানেতে নেকির পাল্লা করে দিও ভারী। আরো দোয়া করি আমি ওগো পাক বাড়ি, তাকে হাসরে ময়দানে তাকে খিলাইও সারা বন্তা হুরা পানি। তো এই সমস্ত এইভাবে কি আল্লাহ রসুল দোয়া করেছিলেন? না না, আস্থা দেওয়া হচ্ছে, মিথ্যা আস্থা দেওয়া হচ্ছে। আপনার জন্য আমি দোয়া এটাই করতে পারি যে আল্লাহ দান দিয়েছে তাকে তুমি দুনিয়াতে সরল পথে রাখো, আল্লাহ তাকে নমাজি পরেশগারি বানিয়ে দাও, আল্লাহ তাকে দিন ইসলাম বুঝার শক্তি দান করো, আল্লাহ দুনিয়াতে যতদিন বেঁচে থাকবে বালা মুসিবত থেকে তাকে তুমি দূরে রাখো। আমি তার জন্য মিজানের পাল্লা ভারী করে দেবো, তার জন্য মোহাম্মদের হাতে সারা বান্তাহরা পানি যেন পান করতে পারে, তাকে আমি জান্নাতের মধ্যে প্রবেশ করিয়ে দেবো। এই তোমাকে কে দিয়েছে অনুমতি? এটা তুমি জান্নাতের সার্টিফিকেট নিয়ে বসে আছো নাকি? জালসার মাহফিলে যে সমস্ত দাওয়াতপত্রগুলো পাওয়া যায়, আপনাদের একটা একটা করে দেওয়া হয়, খেয়ে চলে আসেন। আর মুলবি সাহেবকে ওরকম নিয়ে আছে যে আপনি একটা নেন, আপনি একটা নেন, আপনি একটা নেন, এটা জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলাম। জানি না ওই বক্তাই জান্নাতে যাবে কি।
এটাও প্রশ্ন আছে। ওই বক্তাই জান্নাতে যাবে কি, এটা খেয়াল রাখতে হবে আমাদের। কেন বক্তা তো শুধু এটাই তার উদ্দেশ্য আছে, আমি মানুষকে মনোরঞ্জন করব, আমার টাকা আমার দুনিয়া কামানোর দরকার আছে। চলেন, কেন বিপদ আপদ আসলো, মানুষ অধপতনের কারণ কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ইউশকুল উমাম আন তাদা আলাইকুম কামা তাদাআল আকালাতু ইলা কাসাতিহা فقال قائل أو من قلة نحن يومئذ قال بل أنتم يومئذ كثير ولكنكم غثاء كغثاء السيل ولا ينزعن الله من صدور عدوكم مهابة منكم ولا يقذفن الله في قلوبكم الوهن قالوا يا رسول الله وما الوهن قال حب الدنيا وكراهية الموت। আল্লাহ রসুল বলছেন, অতি শীঘ্রই এমন একটি জামানা আসবে, দুনিয়ার সমস্ত মানুষ, দুনিয়ার সমস্ত দল মুসলিমদের উপরে আক্রমণ করবে, মুসলিমদের উপরে হামলা করবে। কামা তাদা আল আকালাতু, যেমন ক্ষুধার্ত মানুষ খাবারের দিকে ছুটে চলে যায়। মৌলানা সাহেব প্রশ্ন আছে এখানে, ক্ষুধার্ত মানুষ আপনি বুঝতে পারছেন এখানে তাদা মানে হচ্ছে কি, যে আমি খেয়ে আসলাম, এবার পালি পালি হয়ে খেয়ে আসবে। তার মানে এখান থেকে 10টা লোক মাদ্রাসা খেতে গেল, আবার তারপরে 10টা লোক গেল, তারপরে 10টা লোক গেল। এর মানে হচ্ছে কি, একটা সম্প্রদায় মুসলিমদের সব কিছুকে লুটে নেবে। এবার বলবে তুই লুটে নে, এবার তুই পঙ্গ কর, এবার তুই শেষ কর দে, আমি অর্ধেকটা শেষ করে দিয়েছি। কামা তাদাল আকালতে এলা কাসাতিহা, যেরকম ভাবে ক্ষুধার্ত মানুষ দস্তরখানের দিকে ছুটে চলে যায়, ওইভাবে মুসলিমদের ওপরে ছুটে পড়বে। তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, হযরতে সাওবান জিজ্ঞাসা করলেন, আমিন কিল্লাতিন নাহনু ইয়াউমাইজিন, আল্লাহ রসুল আমরা কি তখন জনসংখ্যা থেকে কমে যাব, আমরা কি সংখ্যা লঘু হয়ে যাব? আল্লাহ রসুল বলছেন, বাল আনতুম ইয়াউমাইজিন কাসীর, বরং তোমরা জনসংখ্যা বেশি হবে, তোমরা সংখ্যা গরিষ্ঠ হবে। ওয়ালা ইয়ানজাআন্নাল্লাহু মিন সুদুর ওয়ালা, তারপরে আল্লাহ রসুল বলছেন, কিন্তু তোমাদের ঝাঁক যে আছে বন্যার পানিতে যেরকম ফেনা আছে, ওই ফেনার সমতুল্য হয়ে যাবে। ওয়ালা ইয়ানজাআন্নাল্লাহু মিন সুদুরি আদুবিকুমুল মাহাবাতা মিনকুম, আল্লাহ তাআলা তোমাদের অন্তর থেকে তোমাদের শক্তি সামর্থ্যকে সব কিছুকে বের করে নেবেন আর তোমাদের শত্রুদের শক্তিকে বাড়িয়ে দিবেন। তখন আল্লাহ রসুল বললেন, ওয়াহান যে অসুখ রয়েছে এই অসুখে তোমরা নিমজ্জিত হয়ে যাবে। বলা হলো, ওয়ামাল ওয়াহান ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, ওয়াহান অসুখ আপনি কি বলছেন? হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মউত, তোমরা মৃত্যুকে অপছন্দ করবে আর দুনিয়ার প্রতি তোমাদের লোভ লালসা বেড়ে যাবে।
অনেক বক্তা আল্লাহ রসুলকে সন্তুষ্ট করার জন্য বক্তব্য দেয় না। আপনি যদি আজকে 20,000 টাকা দিয়ে তাকে ডেকে নিয়ে আসেন, 15,000 টাকা দিয়েছেন, সামনে বার নাও আসতে পারে, যাব না ওরিতে। কথা বুঝতে পেরেছেন? তাহলে আমাদের আলেম সমাজের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেগে গিয়েছেন। কি করেছিলেন আল্লাহ রসুল? সারা দিন সারা বছর যতদিন তিনি বেঁচে ছিলেন শুধু উম্মতের জন্য ভাবনা চিন্তা করেছে, আর আমরা নিজের পেটের জন্য ভাবনা চিন্তা করছি। এই হচ্ছে উম্মতে মুহাম্মাদের ওয়ারিস, এই হচ্ছে আল্লাহ রসুলের উত্তরাধিকারী, যারা নাকি তাদের সব সময় খালি দুনিয়া নিয়ে দুনিয়া নিয়ে ভাবনা চিন্তা করবে। প্রিয় ভাই সকল, সময় আমাকে অনুমতি দেয় না যে আপনাদের সামনে আরো কথাকে লম্বা করব, তবে আপনাদেরকে বলবো, যেমনভাবে আল্লাহ রসুল ডাক দিয়েছিলেন উমার তাবুকের যুদ্ধতে, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেকটি সম্পদ দিয়ে দিয়েছিলেন, ছন্দবেশে আদায় নয়, ছন্দবেশে আদায় নয়। ওইভাবে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যত ছিল সব কিছু নিয়ে চলে এসেছিলেন। কে আছেন উমারের মতন, সাহাবীর মতন? আসেন এখানে আমার হাতে দিয়ে যান, ইনশাল্লাহ প্রাণ খুলে আপনাকে আমি দোয়া দেবো। তবে এরকম রিয়াকারীর মতন দোয়া নেই, অন্তর খুলে দোয়া দেওয়া হবে। আপনারা উমারের মতন আসেন, আমার হাতে কিছু দিয়ে যান দেখি, যদি সত্যিকার ইসলামকে ভালোবাসেন। এরকম অনেক মানুষ আছেন যারা আল্লাহর জন্য দান করেন, আর যদি আপনারা আমার হাতে না দিয়ে ওই সমস্ত নামধারী বক্তাদের দিয়ে থাকেন, তাহলে জানবো যে আসলে আপনি আল্লাহকে নয়, লোকটাকে ভালোবাসেন, ওই বক্তাটাকে ভালোবাসেন। ওই জন্য মাদ্রাসাকে দেন, আপনাদেরই মাদ্রাসা, আপনাদের এলাকার ছেলে পড়ে, বিভিন্ন এলাকা থেকে আসে। আলহামদুলিল্লাহ ইনি 100 টাকা দান করেছেন, আসেন আপনার প্রাণ খুলে দান দেন। আমি আপনাদেরকে অন্তর থেকে দেবো, রিয়াকারী আপনি দোয়া নিতে যান না। আমি আপনাকে জান্নাতে প্রবেশ করাতে পারবো না, এটা আমার ক্ষমতা নাই। আলহামদুলিল্লাহ এই বাপজি 500 টাকা দিয়েছেন। আসেন ভাই, আপনাদের এখনো বলছি, আগেও বলেছি যে প্রাণ খুলে আপনাকে দোয়া দেওয়া হবে। আসেন আমাকে কয়েকটি কলম দিয়ে যান আপনারা। আলহামদুলিল্লাহ ইনিও 500 টাকা দিয়েছেন। আল্লাহ তাআলা যে সমস্ত লোক এই যে কয়েকজন দান দিয়ে গেল, আমি তাদের জন্য এটাই দোয়া করব যে আল্লাহ ইনাদেরকে তুমি দুনিয়াতে হেদায়েত।